আজকের লাইভ করতে আসলাম। অনেকদিন লাইভ করা হয়নি, একটা লাইভ একটু প্রবলেমের জন্য ডিলিট করে দিয়েছি, আপনাদের কাছে ক্ষমা চাইছি ওই কারণে। আপনারা সবাই কেমন আছেন কেমন আছেন জানাবে, আর আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই বলবে। এই যে আমার Gopal Sona, এই যে দেখো আমার বাবুকে কেমন লাগছে। তোমার কোনটা? আমার চ্যানেলে ঢুকে অন করবো। এই যে এই যে বাবা মহাদেব, এই যে মা লক্ষ্মী মা আমার, এই যে আমার ছোট্ট মা তারা, ওপরে মা তারার বড় ছবি আছে। আর এইগুলো আমি নিয়েছি অনলাইন দিয়ে। এই যে পিঁড়ি, এই যে এইটাতে বসানো আছে, ভোগ বসানো আছে, এইটা এইভাবে রাখার জন্য। কেমন লেগেছে জানবেন, কারণ লিঙ্ক লাগলে বলবেন, আমি এইটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেব। এই যে এই যে সোনাকে আমি কিভাবে শয়নে দেই ওইটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর এই যে একটু আগে সোনাদেরকে ঘুম পাড়ানোর আগে একটু খেতে দেই, কাজু কিশমিশ দিয়েছিলাম একটু, একটু ওগুলো তো পরিষ্কার করে দেবো। আমি সোনার খাবারের জন্য কজন অ্যাড হয়েছে তাও একজন হয়নি। এই যে অন্য জায়গায় যাচ্ছে। এই যে গোপাল সোনার জন্য ঠাকুরের জন্য নকুলদানা এনেছিলাম।
নকুলদানাটা ঢেলে রাখলাম, একটু গুড়ের বাতাসা এনেছিলাম, এটা কিশমিশের দিয়ে দাও। এই যে এটা ধরে রাখলাম, এইটাও রেখে দেবো, ওইটা শেষ হবে, তারপরে এইটা আবার ঢালবো, এইটা আবার ঢুকিয়ে দেবো। এখন আমি এই জায়গাটা একটু পরিষ্কার করে নেব। যে যে আমার চ্যানেলে নতুন, আমাকে একটু দেখাও, যে যে আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা ক্লিক করে দেবেন রোজ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন কমেন্টে জানাবেন। আমি এখন রাতে আসনটা পরিষ্কার করে নেবো একটু। এইটাতে করে রাতে সোনাদের জন্য একটু জল দেই, এই যে এইটাতে করে জল রাখি। ছোট্ট টিফিন কারিটা কোথায়? তোমার কোথায়? আর এই যে এই টিফিন কারিটা আজকেরও আবার খাবার দিয়ে দেবো। এইটাতে করে সোনাদের জন্য রাতে খাবার রাখি, কারণ গোপাল সোনাদের খুব পছন্দের ছোট্ট টিফিন কারি। আমাদের পুটুলি সম্ভব হয় না, ছোট্ট টিফিন কারিতে করে খাবার রাখলে ওরা খুব খুশি হয়। এইটা করে রাতে করে রাখি, ওরা খায়। আমি এখন এই জায়গাগুলো পরিষ্কার করে দেবো। করে দিই।
উল্টো পাল্টা দিলেই তো ভিউজ দেবে। সবাই লাইক করবে, কমেন্ট করবে, কেমন লাগছে ভিডিওটা সবাই জানাবে। আমি এটা নোংরাটা এটাতে ধরে নিলাম, তারপরেও নিচে নোংরা ছিল। এই যে দেখো কাজু খেয়ে নিয়েছে। এইটা আবার পেতে দিলাম। এটার উপর রাখবো, একটার উপরে। হ্যাঁ, এই যে আছে কজন লাইভে? এই যে এইটা আমি অনলাইন দিয়ে কিনেছি। এই যে আরো কটা আছে, এইটাতে করে আমি সোনাদেরকে একটাতে খেতে দিই আর একটাতে মায়ের চরণ রাখি। এই যে এই যে দেখুন, এটা অনলাইন দিয়ে অর্ডার করেছিলাম Gopal Sonaদের জন্য। বাপের ফোনটা দিয়ে যা।
বাপির ফোনগুলো খুলে বসে থাকবো। এই যে এবার আমি বাবা মহাদেবকে একটু স্নান করিয়ে দেবো। জল আনি।
হাতে করেও নিতে পারিস তো।
প্রথমে একটু ঘি মাখিয়ে দেব।
ঠাকুরের দিকে ঘোরাও, আমি দুধটা সরিয়ে নেব। এই যে বন্ধুরা, দুধটা আমি একটু অন্য পাত্রে সরিয়ে নিয়েছি। এবার মহাদেবকে একটু নর্মাল জল দিয়ে আমি স্নান করিয়ে দেব। আপনারা যে যে আমার চ্যানেলে নতুন তারা তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা ক্লিক করবেন। আর ভিডিওটা কেমন লাগছে আপনারা সবাই কমেন্ট করে জানান, কে কোথা থেকে আপনারা দেখছেন সেইটাও বলুন। কটা কমেন্ট করো তো ওখান দিয়ে। তোমার ফোনটা তো। এই যে দেখুন, না ধরো আবার। এবার আমি নর্মাল জল দিয়ে একটু স্নান করাবো। তুমি একটু দূর থেকে ধরো তাহলে ভালো। ভালো দেখাচ্ছে তো?
করি।
দাঁড়াও, লাইভটা ঠাকুর পিতাম্বরীকে একটা দিবা।
হ্যাঁ,
এই দেখো কি নোংরা, একটু মাঝে মধ্যে পরিষ্কার করে দিই। সবাই সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা, আর ভিডিওটা কেমন লাগছে লাইভটা আপনারা সবাই জানাবেন।
এদিকেই তো ধরতে, তুই তো এখানেই আছিস তুই। এই খাটের
কেমন লাগলো আমার স্নান করানোটা বাবা মহাদেবের? আপনারা সবাই কমেন্ট করবেন, সবাই লাইক করবেন। যার যার ভিডিওটা ভালো লাগছে তারা তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যারা যারা নতুন, আরো মজার ভিডিও পাওয়ার, ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকবেন আমার। ঠিক আছে, আরো ভালো ভালো ঠাকুরের ভিডিও আসবে, আছে, আপনারা দেখে নেবেন। আমি হয়তো সবটা ঠিক করে বলতে পারছি না, বাট ভুল হলে একটু ক্ষমা করবেন। আমি তো কমেডি ভিডিও করি, আমার চ্যানেল আছে ম্যাডবনি লাইফস্টাইল, আমি কমেডি ভিডিও করি, সার্চ করবেন পেয়ে যাবেন। এখন আমি সোনাকে শয়নে দেব। মা এটা ওদিকে ঝুলিয়ে দাও। সোনার গয়নাগুলো খুলে নেব, নাহলে রাতে ওর কষ্ট হবে। এই যে আমার সোনা, ছোট্ট Gopal Sona. সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আমি ছোট্ট ক্রিয়েটার, আপনারা আমার পাশে থাকবেন। আমার ভিডিওটা লাইক করে দিন, এখনো অনেকে লাইক করেননি। এই সাইডে লাইকের বাটন আছে, লাইকটা টিপে লাইক করে দিন, কমেন্ট করুন ভিডিওটা কেমন লাগছে, আপনারা আমার পাশে থাকুন। এটা সুতির জামা, এই যে এটা আমার সোনা, আমি শোয়াবো, উপর থেকে খাটটা পারবো। কাপড়টা একটু ঝেড়ে দিলাম চাদরটা।
জি, এইটা আমি মশারি ব্যবহার করি। এই যে Gopal Sona র এইটা আমি মেলাতে গিয়ে এটা এনেছিলাম। দেখুন কি কীভাবে আমি এটা দিয়ে ঢাকা দিই। এই যে, এই দেখুন, ধরো মা।
এখন আমি সোনাকে শুইয়ে দিলাম। এইটাতে করে রাতে সোনার জন্য একটু খাবার দিলাম। এটা সোনাদের জল। এই যে আমার সোনারা, আমার দুই সোনা ঘুমাচ্ছে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ক্লিক করে দেবেন, আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা, সবাইকে শুভরাত্রি।